Hey guys, welcome to my vlog video, welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, আর আমার আইডিতেও সবাইকে স্বাগত, আর দিলীপ কুণ্ডু ফার্নিচারের পক্ষ থেকেও সবাইকে স্বাগত জানাই। আজকে বাজেপ্রতাপপুরে চারখানা চেয়ার ডেলিভারি দিয়ে এসেছি, সেগুনের চেয়ারটা, আর কাস্টমার রিভিউ পেয়েছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
না না ঠিক চিনে নেবে।
হ্যালো গাইস, আজকে এই ডাই চেয়ারগুলো যাচ্ছে, সেগুনের চেয়ারগুলো যাচ্ছে, আমরা ডেলিভারি করে দিচ্ছি।
হ্যাঁ, ও তোমার থেকে বেশি চিন্তা করছিল। আমি ও ঠিক চলে আসবে, না না ঠিক চলে আসবে।
এটা বাজেপ্রতাপপুর যাবে। আপনারা আগের দিন দেখেছিলেন যে সাহেবগঞ্জে যে চেয়ারগুলো, হ্যাঁ না, সাহেবগঞ্জে যে ডাইনিংয়ের সেটটা দিতে গেছি, ওই ছোটো কাকিমার বাড়িতে যাচ্ছি, এই সেটগুলো যাবে।
দেবো সরিয়ে?
আমাদের প্রোডাক্টস তোলার কাজ শুরু হয়ে গেছে, তো কাকিমার বাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসবো। আপনারাও এইভাবে প্রোডাক্টস আপনাদের কাছে অর্ডার দিন, একদম ঘর পর্যন্ত গিয়ে প্রোডাক্টস ডেলিভারি করে আসবো।
হ্যাঁ, এরকম করে তারপর কাপড় দিয়ে দেবো আবার একটা।
দেখুন এখন আমাদের কাকু তুলে দিচ্ছেন।
ভ্যান ভাড়াটা তো এটা বল। আচ্ছা, এই ভ্যান
এই ভ্যানটা ঘুরিয়ে যাচ্ছে তো,
ওই ধারে চলে যাও না নাহলে।
ভ্যানটাকে একটু আগাও আগাও, ওইদিকে গিয়ে নাও।
আচ্ছা, এবার কাপড় দিচ্ছে।
এই দেখুন এখন আমাদের চাপানো হয়ে যাচ্ছে। এটা সেগুনের প্রোডাক্টস রয়েছে, আপনারা দেখেছেন আগে।
এখানে একটা গলিটা একটা ভরে দেবো, গলিটা একটা ভরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ভরে দিতে পারো একটা।
দেখুন এখন এটা সেগুনের প্রোডাক্টসটা চাপানো চলছে।
তারপর এর ওপর ওপর তো আর লাগবে না তো।
আমাদের বাজেপ্রতাপপুর যাব, বাজেপ্রতাপপুরে গিয়ে আমরা প্রোডাক্টসটা ডেলিভারি করে আসবো।
হ্যাঁ বাস, এই তো, হ্যাঁ ঠিক হয়ে গেল।
এই দেখুন এখন প্রোডাক্টসটা ঢেকে নেওয়া হচ্ছে ভালোভাবে। তো আমরা এইভাবেই প্রোডাক্টস ভালো করে ঢেকে তারপর কাস্টমারের বাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসবো।
দোকান থেকে বেশি তারপর আগে চলে যেতে পারে। হ্যাঁ,
তো কাস্টমার রিভিউটাও নেবো ওখানে, আপনারা দেখতে পাবেন। যেটা সাহেবগঞ্জে গেছিলো প্রোডাক্টসটা কিছুদিন আগে, সেই কাকিমার বাড়িতেই যাচ্ছে।
এবার আরেকটা ওইটা ভাঁজ করে দিয়ে দাও ওখানটা, যত ভাঁজ করে আরেকটা দেবো।
এটা একটা ফ্ল্যাটে যাবে, আপনারা দেখুন।
দাঁড়াও, এখন
এই যে চেয়ারগুলো যাবে, এইগুলো হচ্ছে আপনার সেগুনের মডেলগুলো। ওনারা চেয়ারটা নিয়েছে না, দেশের বাড়িতে যেটা গেছিলো সেটা পুরো সেটটা গেছিলো সেগুনের, এই সেম চেয়ার দিয়ে। এইগুলো তোলো গো।
দিচ্ছি, দাঁড়াও, ব্যবস্থা করে নি আগে। না, বড় ভাই একটা এইভাবে দিয়ে দাও,
হ্যাঁ
ঠিক হয়ে যাবে। তারপর ঢেকে দেবো আস্তে করে। ওইদিকে এগিয়ে গেছে ভ্যানটা, এগিয়ে এগিয়ে আসতে পারছে। ওই মাথাটা আগে দিই না,
এই দেখুন এটা চারটে চেয়ার আছে, চারটে চেয়ারে সব কটাই
এই চেয়ারগুলো জানো কজন অর্ডার রয়েছে? এই চেয়ারগুলো কজন অর্ডার দিয়েছে?
হয়ে গেছে। লাস্ট চেয়ারটা কজনা
বলে এই চেয়ারটা বলে মজবুত, তো এটাই আরেকজন
কে কে এসেছিল ওটা?
ও অন্যজন বলছে এই চেয়ারগুলো সেই যে সেটা বসছিল না হাটে, ও বললো যে এই চেয়ারটা বান্ধা এইভাবেই নাও,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এখন পুরোপুরি বাঁধা হয়ে গেছে। এই এটাতে আমি ভাইয়ের গাড়িতে যাব। প্রত্যেকটা তো সাইকেলে দেখেছেন, আজকে ভাইয়ের গাড়িতে যাব।
নাও।
কাকু আছে, সব বাঁধা হয়ে গেল। এবার বাজেপ্রতাপপুরে যাব, যে প্রোডাক্টসটা ডেলিভারি দিয়ে কাস্টমার রিভিউ নিয়ে আসবো।
ওই শুভ আছে, ধরে দেবে।
এই দেখুন এখন আমাদের প্রোডাক্টসটা বেরিয়ে যাচ্ছে, আর এখানে ভাই আর আমি বেরোচ্ছি গাড়িতে, স্কুটিতে যাব। তো কাস্টমারের বাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসবো, আপনারা দেখ। এই দেখুন আমাদের কাকু আসছে, আমরা গাড়িতে যাচ্ছি।
ওই তো ওই কোয়ারটায়। এই দেখুন কাকু এসে গেছে। এগো আমি যাচ্ছি, দাঁড়া দাঁড়া। এই দেখুন এখন আমাদের গাড়ি এগোচ্ছে, একদম বাড়ি পর্যন্ত গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবো, সেটা আপনারা দেখবেন। আমি আমার ভাইয়ের গাড়িতে রয়েছি, কাকু এসে গেছে। এই দেখুন এখন কাকিমার ফ্ল্যাটে আমরা এসে গেছি। হ্যাঁ এদিকে গাড়িটা, তো কাকিমার ফ্ল্যাট এসে গেছে, ওই যে বোনেরা রয়েছে। হ্যাঁ একবার ঠেল, নাহলে পারবে না তো। এই যে কাকিমার ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, একদম ঘর পর্যন্ত গিয়ে দিয়ে আসবো। আজকে আমার ভাই এসেছে। এ কোন দিকে উঠবে না? এই দেখুন এখন আমাদের প্রোডাক্টস খোলার কাজ চলছে, একদম কাকিমার বাড়ি পর্যন্ত গিয়ে সেট করে আসবো। কাকিমার মেয়ে নেমে এসেছে, হাই গড। এই দেখুন অদ্রিজা নেমে এসেছে। এবার দিয়ে দেবো। আপনারা যেটা দেখেছিলেন সাহেবগঞ্জে যেই প্রোডাক্টসটা গেছিলো, ওই ছোটো কাকিমার বাড়িতে এসেছি। ওনারা এই বাজে প্রতাপপুরের ফ্ল্যাটে থাকেন। এই যে ফ্ল্যাটটা, ফ্ল্যাটটা বাইরে থেকে একবার দেখিয়ে দেবো। হ্যাঁ আগে নামিয়ে নাও এগুলো, তারপর হ্যাঁ আগে পুরো সবকটা নামিয়ে নাও, তারপর তুমি ইয়ে হ্যাঁ তা এখন লিফটে চাপানো চল। চ অদ্রিজা চ, তুই খোল তুই খোল। এখন লিফটে চাপানো হয়ে যাবে। তা চলুন একদম ঘর বেশি দূর নয়, আস্তে আস্তে ঢোকা, এটা ঢোকা, তুই চ। ও ও একা যাবে না আমাকে। এই যে আমার ভাই উঠে গেল। এই আমাদের বড় ভাই নামাচ্ছেন, নামিয়ে দিয়েছে চারটে কি, দিয়ে এটা লিফটে নিয়ে যাওয়া হবে। আমি ততক্ষণ ওপরে যাচ্ছি, তো আপনারা ওপরে দেখুন। এই কাকিমার ফ্ল্যাটে এসে গেছি।
দেখতে থাকুন। হ্যাঁ ওইদিকে দাঁড়া, লিফটটা চাপিয়ে দিতে দেগা। তুই এইদিকে যা, এইদিকে যা ভাই। হ্যাঁ, আমার ভাই আবার লিফটে নামছে। ও ভাই এদিকে এসেছে। এই দেখুন এখন আমাদের ভাই নিয়ে চলে এসেছে, ও লিফট আর আসেনি। ঘরে ঢুকিয়ে দিবি চ। এইদিকে, এই তো চটিগুলো এখানে আছে, দিয়ে দিলাম ঘর পর্যন্ত, ঘরে ঢুকিয়ে দিন। এই কাকিমার বাড়িতে ঢুকছি, দেখুন চেয়ারগুলো একদম কাকিমার বাড়িতে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে দে কাকিমা গো, কাকিমার কি খবর? দাঁড়াও যাচ্ছি। এইদিকে দে, এইদিকে দিয়ে দে।
কতটা থাক, ও সাজিয়ে নেবে।
হ্যাঁ ও সাজিয়ে নেবে। হ্যাঁ আর একটা আছে, তিনটে হলো তো, আর একটা এই দিকটা রেখে দিই, ওই চেয়ারটাকে বার করতে হতো।
এটাতে নয়,
হ্যাঁ থাক থাক থাক, ছেড়ে দিন। এই দেখুন এখন প্রোডাক্টসটা পুরো কাকিমার বাড়িতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই কাকুও আছেন। ভাই দাঁড়া, চলে যাবি না। তো এখন একদম ঘর পর্যন্ত দিয়ে দিলাম। আপনারা এইভাবে আমাদেরকে অর্ডার দিন, আমরা একদম ঘর পর্যন্ত দিয়ে দেবো প্রোডাক্টস। তো একবার চলুন। হ্যালো বন্ধুরা, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। এখন দেখুন কাকুর বাড়িতে আমরা চলে এসেছি, কাকুকে ডেলিভারিও দিয়ে দিয়েছি। তো কাকু তোমাকে দিলীপ কুণ্ডু ফার্নিচার আরও একবার স্বাগত জানাই। তুমি আমাদের দোকানে এই প্রোডাক্টসটা অর্ডার দিয়েছিলে সেদিনকার, আজকে ডেলিভারি দিয়ে দিলাম, কীরকম লাগছে?
খুবই ভালো লাগছে, পালিশটাও খুব সুন্দর হয়েছে। আর আমরা দীর্ঘদিন আপনাদের দোকান থেকে নিয়েও আসছি। হ্যাঁ, আপনাদের ব্যবহার, আপনাদের জিনিসপত্র তো সত্যিই খুব ভালো, যার জন্যে বারবার আপনাদের কাছেই আমরা ফিরে যাই। এবং আমি আপনার দর্শকদেরকেও বলবো যে আপনাদের সাথে যোগাযোগ করে মনের মতন সব জিনিস আপনারা এই ফার্নিচার থেকে অবশ্যই পাবেন এবং যাবেন।
আর আপনি আপনাদের দেশের বাড়িতে আমরা গিয়ে প্রোডাক্টসটা দিয়ে এসেছি, সেটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা যথেষ্ট সুন্দর, সেটা দেশের বাড়িতেই আছে।
দেখুন কাকুদেরকে সাহেবগঞ্জে যে ভিডিওটা দেখেছিলেন, এই কাকুর বাড়িতে গিয়ে দিয়ে এসেছি আমরা। আর এই আজকে ওনারা চারটে চেয়ার নিয়েছেন, প্রোডাক্টসটা দিয়ে দিলাম। তো কাকু অনেক ধন্যবাদ আমাদের দোকান থেকে প্রোডাক্টসটা নেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দাঁড়ান এক।